দেখুন, দু তারিখ থেকে জানুয়ারির বারো তারিখ পর্যন্ত উনিশতম বিশ্ব ডুয়ার্স উৎসব অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই আমাদের মহকুমা শাসকের ডাকে আমরা সাত তারিখে একটা মহকুমা শাসকের চেম্বারে আমরা একটা মিটিং করেছিলাম। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, দিনক্ষণ ঠিক করা হয় এবং দুটো বিষয় আমি সেখানে তুলে ধরেছি। একটা হচ্ছে এখানে প্রচুর জাতি জনজাতি গরিব মানুষের বাস। এই জাতি জনজাতি মানুষরা যাতে তাদের পয়সার অভাবে ডুয়ার্স উৎসবে প্রতিদিন তারা আসতে পারে না। কারো ফ্যামিলিতে দুজন, তিনজন, চারজন, পাঁচজন আছে, তাদের ব্যয়ভার বহন করা খুবই কষ্টসাধ্য। তাই তারা প্রতি বছরই আমাদেরকে ফোন করে, আমাদেরকে বলে। তো আমরা বলেছি যে আমি সেখানে প্রস্তাব রেখেছি ডুয়ার্স কমিটির কাছে, ডুয়ার্স উৎসব কমিটির কাছে, যে এবছরে যাতে ডুয়ার্স উৎসবের প্রবেশ মূল্য ফ্রি করা হয়, তাতে বহু মানুষ ডুয়ার্স উৎসবে।